বৌদি বকফুল আনছি, ছোলা শাক কয়টা?
তাহলে এটা সরাই দাও।
কি আনছিস?
এটা আমি চাল বাটছি।
বকফুল, ছোলা শাক,
তা ছোলা শাক কটাই কাজ
আমি কি নিয়ে
পটল।
হতে পারে?
পঙ্কজের শাশুড়ি আনছে, এই ছোট মাই মানছে।
ছোলা শাক ঘন্ট করবি খাবি। তারপরে এইগুলো বকফুলেরই, এগুলো মানে
তোদের তোদের এত
কি এগুলো?
ডালের মধ্যে দিয়ে খায়
দেরি হলো কেন আসতে?
তো দেরি হবে না,
বকফুলের ডাটা।
বকফুলের বীজ,
হ্যাঁ,
দেরি হবে না। এই দেখ কেক, এই দেখ পায়েস, আমার বড় মা খাবে বলছে কই?
এগুলো ডাটা। বড় মা কয়েছে অফিসি সকালবেলা বাসি পায়েস ভালো লাগে, আমি তাহলে নিয়ে যাবো।
ওই যে ওই ঘরে রান্নাঘরে। এই লুচি আনি নাই।
বেশ, লুচি খাবো না।
যা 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 যা।
লুচি রয়েছে অনেকগুলি। তুই কখন আসলি আমাকে না ডেকে?
এক ঘন্টা তো পায়েস নিয়ে এসেছি।
হ্যাঁ খাওয়াই দিছি তাড়াতাড়ি, আমাকে ফেলাইতে আবার সবুজে নাটক হয়েছে।
আয় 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 ভেতরে। এ পিয়া, তোর পিছনে চেয়ার দে।
চলে দাদা, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, চলো বয় আয় ঘরে।
চলো বসি। শরীরটা খারাপ আমার, সকালে ওষুধ আনলাম, ওষুধ খাইলাম, তারপরে জ্বর
কি হয়েছে? কিসের আবার জ্বর আছে রাত্রে?
মা মা ওই মা মরুদের একটু পরে আসবে না।
সারা ঘুমায় নাই।
বেশ বেশ বেশ, দাঁড়া একটু আয়।
এ রিঙ্কু, এই দেখ তোর জন্য কি আনছি।
হ্যাঁ বাবারে বৌদি, এগুলো আমার প্রিয় জিনিস তো। এই লতিটা দারুণ সুন্দর লাগে, তুই তাড়াতাড়ি আয়, দেখে যা, তাড়াতাড়ি আয়।
এই আর রিয়ার
আমার তো ফেভারিট
আমার শুধু এইগুলোই ভালো লাগে, আমার মাংস মাংস মাছের দিকে আমি নাই।
লতি হলে না কি দিয়ে রান্না করবে এমনি
কি বৌদি আগে কেটে কেটে রেডি করি।
কালকে তুলছি আমি এই লতিটারে।
তাই
জলে ডুবে যাও নাই তো বৌদি?
জলে ডুবে গেলে তোরা টেনে তুলতি।
তুমি জলে ডুবে গেলে বাবা আমি সবার আগে যা দৌড়ে তোমার বাঁচাইতাম।
তোমার বৌদি সাঁতার পারে নাকি জিজ্ঞেস করো তো।
না,
তুমি সাঁতার কাটতে পারো?
এ আমার বৌদি সাঁতার জানে,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সাঁতার কাটতে না পারতে আমরা রয়েছি না বৌদি, আর আমি তাড়াতাড়ি করে বৌদির বাঁচাইতাম
আমার বৌদি ক্যানালে চান করা মানুষ। এই মনে আছে বৌদি?
এই জায়গায় বসে পাচ্ছি আমি,
জলে ডুবে গেলে।
ও বৌদি, বৌদি
এই জায়গায় রান্না করব।
এখনই আয়,
হ্যাঁ,
মনে আছে তোমার বাবার বাড়ি গেছিলাম, যে ক্যানালে চান করতে গেছিলাম, আমার ভাসাই নিয়ে চলে যাচ্ছিল।
এখনই বয় বয়।
জানো ওই ক্যানালে আমি ভেসে যাচ্ছিলাম।
একটা কাঠের পিসিমণি, আমার একটা বটি এনে দাও তো।
হ্যাঁ বটি আমার ভাসাই নিয়ে চলে যাচ্ছিল।
হ্যাঁ একটা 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 গামলা, একটা বটি,
আমারও জিজ্ঞেস করে দেখো, নিয়ে কে যেন আমার তুলে ধরলো।
একটা গামলা একটা বটি নিয়ে এসো।
আমি ওই জন্য রেখে দিছি, আমি ওই জন্য এটা রেখে দিছি। আমি ওরা যা খুশি হবে
আমার বর্দার বিয়ের কথা আমার কিচ্ছু
বাবা আমার লতি হচ্ছে
দেখে,
মনে নেই।
প্রিয়।
ভালো মন্দ অমৃত তুই এইগুলো খাবে।
জানো আমি বাজার থেকে লতি উঠলে আমি বাজার থেকে লতি আগে কিনি।
অবশ্যই নাও।
দাও, বাড়ি গেল লতি।
তখন তো তুই ছোট, আমার বিয়ের কথা তোর কি মনে থাকবে রে?
আমার কিচ্ছু মনে নাই, তোমার বিয়ের কথা, মেজদির বিয়ের কথা, বড়দির বিয়ের কথা আমার কিচ্ছু মনে নেই।
এখন একটা গাবলা আনলো না তো।
আনে দিচ্ছি।
এই যে ছাড়াও, তোমার এই যে ছাড়া, এইটা ভালো আছে।
আমি নিয়ে আমার বিয়ের কথা মনে আছে নাকি তাই দেখো। এই না পিসি ফিরানো, ফিরাতে বসে সুবিধা হবে।
আমার দয়া কি বলে?
তোমার বিয়ের কথা মনে আছে নাকি তাই দেখো।
কত অল্প বয়সে বয়সে সব বিয়ে হয়ে গেছিল।
নিজের বিয়ে, হ্যাঁ আমার কত অল্প বয়সে বিয়ে হয়েছে বলতো?
এই আমাদের ভক্ত গোষ্ঠী সবারই অল্প বয়সে হয়েছে, কেউ একটু বয়স করে বিয়ে দেয় নাই।
সবার, আমাদের 10টা বোনেরই বিয়ে দেয় নাই। 15, 16, 17 এর ভেতরেই আমাদের।
এটা খুব সুন্দর করে।
এই চিকেন কষা কষা করে দেবো তাহলে। হ্যাঁ,
হ্যাঁ চিকেন কষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকেন কষা আর কি?
ওদের তো মাছ ফাছ দিও না, না
মাছ দেবো না?
কারণ মাছ আছে বললে বোধহয়। হ্যাঁ যা আছে সেটাই দিয়ে দেবো, বেশি আনতে হবে না।
হ্যাঁ আছে, মাছ আছে, পাবদা মাছ আছে।
মাছ দিয়ে আনবো, মাছটা বাদ দিয়ে লতিগুলো আমি খাবো। কি বলি যে মারিয়ে ফেলাবো, আমি ছিলাম মায়ের মতো তো আমি আনতে নাই।
মশলা ছাড়া তো।
এ আমার দিদি আইছে,
চান করছিস? চান করে গেছিস? বাহ, একবার রেডি, ভালো করছিস।
চলো ঘরে, চলো ঘরে বস।
আমি ভালোবাসি সবাই জানে, তা আমি যে কি কি খেতে ভালোবাসি সবাই জানে।
হ্যাঁ,
সবাই সবারটা জানে।
আমি ও দেরি করছে, যে বাড়িতে বলে কি কি আনতেছে।
ওই যে কি কি আছে না, ওইগুলো একটু গুছা টুচাই তিরপল দিয়ে ঢাকানো করেছি।
সব আনছে, সব আনছে।
হ্যাঁ, সব আনছে, কাঠ কোট আনছে, সব আনছে।
হ্যাঁ, মেঘ হয়েছে।
বেশ
এদিকে যাই ভাই,
তাহলে আমিও উনুন ধরাতে বসে গেলাম। বোনগুলো সকালবেলা এসছে, এসে দেখুন ওদের কাজ কিন্তু ওরা করেই যাচ্ছে, বারণ করলেও কিন্তু শোনে না। এরা বলছে না, যখন এসছি বৌদির একার কষ্ট হবে, তাহলে আমরা সবাই মিলে ধরে। এই যে যে মিলমিশটা আমাদের মধ্যে আছে, যে সবাই মিলে বসে একসঙ্গে রান্না বান্না করে খাওয়া দাওয়া করা, কেউ কারোর জন্যে কোনো অসুবিধা হয় না যে আমি করবো না তুই কর, এটা কিন্তু আমাদের বোনদের মধ্যে নেই, আমাদের বাড়ি কারোর মধ্যে নেই। এই জিনিসটা কিন্তু আমাদের খুবই ভালো। তা দেখুন সবাই যখন সব কিছু করছে, আমিও এদেরকে একটু উনুনটা ধরিয়ে দিই। আজকে রান্না কে করবে আমি জানি না, হয়তো মনাও করতে পারে, নইলে আমার এই রিঙ্কু বোনও করতে পারে, নইলে মনার মাও করতে পারে, যাও কেউ করবে। আর মরুকে বলবো না, মরু এখন এসছে, ও বাড়িতে খানি কাজ করে এলো, কষ্ট হয়েছে ওর একটু, তার জন্য ওকে আর বলবো না রান্না করতে না। মরু কিন্তু রান্না খুব ভালো করে। জানুয়ারি মাসে মরুর বাড়ির ওই পাশে আমরা পিকনিক করতে যাব, তখন মরু রান্না করে সেদিন সব।
যা হয়ে গেছে রান্না প্রায়?
এই প্রায় হয়ে গেছে, মাংসটা করলেই হয়ে যায়। চাল হয়ে গেছে, কচুরলতি।
জ্বালানিটাও ভালো আছে।
বসো তোমরা, এই জায়গায় আসতে দাদা পড়ে যাবা।
আসলো তো
ও ভাই পড়ে যাবে না?
কুটুম এসছে, কুটুম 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 এসছে, কুটুম।
এ চম্পা,
কায়দা দেখো বৌদি, তিনজনে গেছি কলা পাতা আনতে, সব কি করলো ওরা গল্প লেগে গেল, আর আমি কেটে নিয়ে চলে আসলাম। তোরা গল্প কর তাহলে আমি নিয়ে যাই, আজকে কলা পাতাতেও খেতে হবে।
কি সুন্দর পাতাগুলো, পাতাগুলো তো কত শখ হয়েছে আমার ননদের, একটু কলা পাতায় খাবে।
আমার আজকে খুব ইচ্ছা হচ্ছে বৌদি আজকে কলা পাতায় ভাত খাবো।
দাও শোনা, অনেক কষ্ট করে আনছে, কি সুন্দর পাতাগুলো।
ভালো না? সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিলে বাস থাক ওইখানে।
সাইজ মতন কাইটে তারপরে।
বেশ পিস পিস করে কাটবো।
মনাও নাকি ওই বাড়ি?
হ্যাঁ, ও স্নান করতে যাবে, ওর পিসিরা নিয়ে গেছে, কয় চল চল চল।
ওরা গল্প করতেছে, মেজদি দাদাই যাচ্ছিল পাতা কাটতে। আমি দাদা তাহলে তুই বস, আমরা যাই কাটিয়ে নিয়ে আসি।
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এ নাও তোমরা লেবু খাও,
এ পিয়া, ওদি চলো তো।
এ নাও সবাই খাও। এ নাও চম্পা চলো।
পিয়া, পিয়া নাই ঘরে।
জয়া তো কেক খাচ্ছে।
এবার একটা গামলা দিয়ে যেত।
এদি
না আমি আর খাবো না, আমি আর কাজ করছি। একটাই ছিল না।
একটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কটা ধুয়ে নিয়েছি বাবা।
এ নাও তুমি একটা খাও।
আমি তো দাও একটা শুনে দেখি বসে বসে।
হ্যাঁ
কত বড় গামলা? ওইটাই আমি
আমি আলুটা ভেজে নেবো।
আচ্ছা, কমলা আলু কে এনেছিল?
হ্যাঁ
কে এনেছিল এগুলো?
ধনে পাতা
আমি তো আনিনি।
তত নামছি।
তখন এনেছে।
এবার আলুটা ভেজে নেবো।
প্রায় 2 কিলো নিয়ে আইছি। কি হয়েছে দেখ, কি জানে কি রে।
ওই পেরে গেছে।
আলু ভাজা হয়ে গেছে। জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা।
আর এদিকে ধনে পাতার চাটনি হবে।
এদিকে আমার মনু আর ধনে পাতার চাটনি করছে।
এই যে ধনে পাতা নিয়ে চলে এসেছি খেতের থেকে।
আগে মশলা দেবো না, আজকে শুধু মাংসটা আগে ভেজে নেবো তেল দিয়ে।
বস্তা আছে তোমার, এগুলা কিসে ভরে বস্তায়?
লবণটা দিয়ে দেবো, হ্যাঁ হলুদ দিয়ে দেবো।
হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
ওইটা কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলা না?
হ্যাঁ
আবার স্কুল স্কুল খুলবে না?
হ্যাঁ, মাংসটা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা তুলে নেবো।
মাংসটা ভালোই হবে জানো।
আজকে নতুন সিস্টেমে রান্না করছি,
নতুন রান্না না, ভাজা মাংস।
সুন্দর সেন্ট, এখন থেকে সেন্ট বেরোচ্ছে, এখন তো তেল মশলা কিছুই পড়ে নাই।
না তেল পড়ছে না,
তেলটা পড়েছে, এখন মশলা পড়ে না, পেঁয়াজ টিয়াজ কিছুই পড়ে না।
মশলা পড়ে নাই, পেঁয়াজ পড়ে নাই।
চম্পা একটা বড় হাতা নিয়ে এসো, হাতে তাপ লাগছে। যাও।
দিদি এই যে টমেটো অর্ধেক দিচ্ছি না, টক দই যাচ্ছে বলে বেশি দিলাম না, টমেটোটা একটুখানি
পেঁয়াজটা দিয়ে দেবো। তেল আর দেবো না, তেল যা আছে হয়ে যাবে।
আজ মাংস দিয়ে সব ভাত খেয়ে নেবে, আর কিছু লাগবে না।
যদি ভালো না হয়
ভালো নিশ্চয়ই হবে।
রিয়া,
আজ আরো নতুন পদ্ধতিতে রান্না, ভালো তো হতেই হবে।
তোকে ভাত দিয়ে এসছি আমি।
মাছ ছিল একটা, মাছ ভাজা, ওই মাছ দিয়েছিলাম। সামান্য লবণ দিয়ে দেবো, মাংসতে তো লবণ দেওয়া আছে, আর সামান্য দিয়ে দেবো। রসুন আর আদা, জিরে আর লঙ্কা। হ্যাঁ,
কেমন আছো তোমরা? ভালো আছো? বৌমারা ভালো আছো?
হ্যাঁ।
রান্না বাড়া হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে। বৌমারা আসে না তো কি রান্না বান্না করে কি করবো?
বৌমারা আসে না, বৌমারাকে শাশুড়িরা রান্না করো।
বৌমাদের দেখবো তারপরে তো।
হ্যাঁ
তোমরা বলছো আমি যাবো, আমাকে বাড়ি ভাড়া দেবে কিনা?
হ্যাঁ, বলতেছে তাড়াতাড়ি চলে আসবা, সবাই মিলে চলে
তুমি আর তাড়াতাড়ি আসবা।
ওই তো মারে খাওয়াই দেবো,
যাচ্ছ।
মাই মারে আর মারে
খাওয়াই দেবো, হয়ে গেল।
এই ছোট গুলোরে দিয়ে হ্যাঁ,
এই কটা বসাই দেবো, তারপর ওই আমরা বড়রা সবাই পরে খাবো, তাই তো?
এবার টক দইটা দিয়ে দেবো। মশলা এবার কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দেবো।
হ্যাঁ তুমি ওই দিয়ে কয়টা এখন
কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো।
আমাদের পদ্ম।
বাবারে,
ফেলে দেয় আবার।
সাহস, বাইকটা আবার ঠেলে দেয়। এটা তো বাবা তো যায়, ও আবার ঠেলে দেয়।
ও কে গেল বাবা?
বাবা নামাই দিল।
আর ও এবার আমাকে পাহারা দেবে।
পড়ে গেছে।
ওর
ঠিক আছে,
মাথা
তুমি দেখছো আমি খাইছি না।
না
আমার জামাই খাই না,
একটা ধর ভাইয়ের।
বাবা তুই তো আমাকে এখনই মেরে দিলি বাবা।
ও দেখ পুড়ে যাচ্ছে।
কত দূর কাজ আর কাজ, এখানেও এসে দেখছি রান্না বান্না হয় না, আর আমরা কত লোককে খাওয়াই চলে এলাম। হ্যাঁ
কত লোকে খায় না।
কি করো? হ্যাঁ এতগুলো মানুষের ভাই আমি রান্না করি, সরো।
ওর বাবারে,
তাহলে গরম মশলা বেটে দাও।
হ্যাঁ
পার বানায়ও না, সব পারে, ঠিক আছে?
কই দেখি,
ও যা পারে একটা মেয়ে ছেলের সাথে পারবে না, সেই ট্যালেন্টটুকু আছে দাদার।
এটা এতক্ষণ তুই আসলে তো আমরা এতক্ষণ খেয়ে নিতে পারতাম রে।
আগে থেকে বলবি তো যে আমাদের রান্না বান্না করে খাওয়াও, এর সোজা রাস্তায় আসলেই হয়, ঘুরে না করলেই ভালো হয়।
মেয়ে ছেলে হার মেনে যাবে।
যে দাদা আজকে তুই রান্না বান্না করে খাওয়াবি, আমি সকাল থেকে এসে লেগে পড়তাম, এত সময় ডেলিভারি দিয়ে দিতাম। হ্যাঁ একবারে খালি অর্ডার, ওই যে এইবার করলো না।
হোম ডেলিভারি হয়ে যেত না?
বাড়ি বাড়ি তুই লাস্টে কি ওই মশলা বাটতেছিস?
সরো সরো, আমি পাঠি, তোমার অত কষ্ট হবে অনেক তো করো, এটুকু আমি করে দিই ভাই।
লাস্টে তুই মশলা বাটতেছিস?
আমি যদি হাত না দিতাম মাংস খাওয়ার মতো অত না।
হ্যাঁ একটু ছুঁয়ে দাও, একটু ছুঁয়ে দাও, নাও নাও, একটু ছুঁয়ে দাও।
বাবা ওই এখনই এসে ভালো সারপ্রাইজ দিয়ে দিল সবাই রে।
বুঝলে তো? এই মাংস এইবারে দেখবি টেস্ট, শুধু টেস্টটা দেখে নিবি, চেটে
না
টেস্ট আরো বেড়ে গেল মাংস,
পুটে খাবি আজকে।
বেশ বেড়ে গেল।
মাংসের টেস্ট আরো বেড়ে গেল।
আর ভাঙে চলে না, চলো।
এই বসো বসো, রেডি করো সব, ওঠো ওঠো, আসন পেতে দাও।
আমাকে একটা কথা বলবো, মাংস তো আমি খাবো না, আর কি কি আছে তাই দিয়ে ভাত দাও।
এদা ধনে পাতা বেটেছি, ডাল করেছি, তারপরে মাছ দিয়ে
হ্যাঁ
আর তোমার জন্য কচুর লতি রান্না করেছি।
আর কচুর লতি দিয়ে হয়েছে। স্পেশাল ভাবে।
কিরম হয়েছে?
কচুর লতি হয়েছে, বাস।
হ্যাঁ
ধনে পাতা খাবি তো?
হ্যাঁ ধনে দেখলে পাই না।
ধনে পাতা খাবি তো?
আমি
কি অবস্থা,
এরকম কমিকের লোক না থাকলে কি আর হাসি মজা হয়? এরকম লোক পাশে দরকার।
তুমি সবসময় রেখে দেবা, তুমিও কমি করে দেবা।
এত সময় অসম্পূর্ণ ছিল, এখন সম্পূর্ণ হয়ে গেল।
একা একা কম।
আর যাই
উঠিস না কেন?
জামাইবাবু ঘুমোয়, জামাইবাবু এসে একটু ক্লান্ত, জামাইবাবু ক্লান্ত, ওখান থেকে অল্প কটা খেয়ে এসে বলছে বাড়ি আমি আপনারা যাচ্ছি না, আমি সেই রাত্রেবেলায় যেয়ে খাই আসবো না, আর উনি একটু রেস্ট নেন, তবে পরে আসবেন।
একটু
ওই দাদা ভাই, ওই দাও আমার গিফট দাও,
একটু রেস্ট নিয়ে আস।
এই যে গিফট।
আমার গিফট দাও, চকলেট চকলেট দাও। তুমি তো কালকে বললা যে আমাদের বাড়ি ওখানে আমার ওই বড় দাদুর বাড়িতে চকলেট রাখা আছে, গেলেই আমি চকলেট দেবো, কালকে বলছিলে না?
হাতে তো করে সিলিন্ডার হয়ে গেছে, তাহলে নাই।
তো দাও চকলেট।
ফ্রিজে আছে, দিয়ে দাও।
হ্যাঁ মিথ্যে কথা।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
কালকে গলা জড়ায় ধরে কিরকম কি যেন কানে কানে কই আসে। হয়ে গেছে গরম মশলা বাটা।
মেয়ে দুইটা এসে বসে রয়েছে বাইরে। ঘরে যা রিয়া।
আমি রোজা বইছি।
আমার মাংস হয়ে গেছে, এবার আমি ঘরে নিয়ে যাব।
আর তোরা বাড়ি বসে ঝাল খাস না ওরে।
হ্যাঁ।
এটা খাওয়া শিখাবি এটা।
না না, রাজ শিখে গেছে ঝাল অনেকটা।
ওরে খাওয়া
এরা কেন হয়েছে বলতো? আমি আমার একবারে ডাক্তার লঙ্কা খেতে বারণ করছিল, সেই থেকে আমি কম খাই, সেই থেকে এরা দুজনে কম খাওয়া শিখে গেছে। আমার কারণে এরা ঝাল খেতে পারে না। আমি যদি খেতে পারতাম এরা খেতে পারতো।
অল্প অল্প অল্প।
এটা ডাল কম, ঝাল কম আছে।
কম কম দিয়ে আরো তরকারি রয়েছে, মাংস আছে।
বেশি দিও না, সমুদ্র হয়ে যাবে।
এবার রুটি খাবি?
কলা পাতা।
ডাল কার কাছে? ডাল
ডাল আমার কাছে দাঁড়াই, প্রেশার একটু দিয়ে নে না খাওয়া দে।
হ্যাঁ, আমিও ভালো খাই গো।
গালায় আগে যে নাড়াই দিছে।
তোমাকে ডাল দেবে?
এদিকে দিয়ে যা।
আর একটু দাও।
লঙ্কা নিবি?
না না, অনেক লঙ্কা দিচ্ছি।
দেখ খালি লঙ্কা দেখা যাচ্ছে, বরবটি
না, খাবো
ডাল নেবো?
না রে,
লতি না একটু।
অত লতি দিস না, জল দে, লতি দিস না, জল দে। লতি ভালো খাই বলে যে খুব
না, আমি তো মাংস ভাত
দারুণ টেস্ট রে বৌদি।
দাও তো গল্প লতি।
দারুণ দারুণ।
সব বড় বৌদি রান্না করেছে।
যতই যে জায়গায় খাই
বড় বৌদি
বাড়ির মতন রান্না।
সবাই খাবে তো, সবাই।
অল্প, হ্যাঁ, আমাকে অল্প। বাস বাস বাস।
দারুণ দারুণ কলার পাতা। তবে সবাই তো সব জায়গায় পায় না, যারা শহরে থাকেন কলা পাতা আপনারা আমাদের কাছ থেকে দেখেন, কিন্তু খাওয়াটা সম্ভব হয়ে ওঠে না।
আমাদের দিকে এখন কলা গাছ অ্যাভেলেবেল নাই।
নাই,
আমাদের পানাগড়ে অ্যাভেলেবেল নাই।
তাহলে
ওই ঘরে পুজো দেওয়ার সময় দুটো গাছ চেয়ে চেয়ে দাদুর কাছ থেকে নিয়ে এসেছি।
তারপরেও গাছ কিনে আনতে হয়।
হ্যাঁ,
শুধু আমাদের এখানে অনেকটা ভালো যে এখানে গাছ গাছ অনেক আছে।
এটা গেলেই তো পাওয়া যায় আমাদের এখানে।
পদ্ম পাতাটা তোমাদের মতো পাওয়া যায়, আমাদের ওখানে কিনতে হবে, পুকুর থেকে তুলতে গেলে চাষ করা তো কিনতে হবে।
আমাদের এখানে পদ্ম পাতা একটু চলে গেলে পুকুর ভর্তি, বনবিলায় তো গাদা।
সেটা তো বলছি, এখানে পাওয়া যায়।
হ্যাঁ।
এরা হাঁসের মাংস, হাঁসের ডিম পিটাইলে ওরা খাওয়াতে পারবে না। কোনো খাবেই না।
আমাদের বাড়ি রেখে যা 6 মাস পিটে খাওয়া বন্ধ করতে পারবি না।
সব খাবে। হ্যাঁ, সব খাওয়া শিখে যাবে।
তুই তো পিটেলেও খায় না, আর আমাদের বাড়ি রেখে যা, তুই পিটেও বন্ধ করতে পারবি না।
এই যে এখন রাত, ওরা পিঠে আর বন্ধ করা যায় না।
আমি পালং শাক চাষ করছি।
পালং শাক খেত না, লঙ্কা শাক খেত না, তোমার কি বলে উচ্ছে খেত না, কি খাওয়াবে এখন বাড়ি গিয়ে রান্না করে সব খায়।
চাষ করছি।
খাওয়াবি, মামিরা ভালো রান্না করার জন্য খায়, মা তো ভালো রান্না করে না। পালং শাক না, কি বলতো, ও যদি তোমারে বলে যে খাবো না, তুমি আনে দাও না।
খেতে হবে না।
আজকে খাও।
জল পাওয়ার কি, আমরা তো কেউ তুমিও ভালো খাও না, আমিও খাই না,
দুলালদা 1 কেজি আলু দেবো তোদের?
আমার এই একটা দেশে হজম তুলি হজম কুটি,
হ্যাঁ, হজম গুটি না,
আমরা পাইলেও খুব
হ্যাঁ এতেই আমি সন্তুষ্ট।
হজম গুটিটাই সন্তুষ্ট। সাদা সাদা সিধা খাবার ওর পছন্দ, কচুরলতি, ডাল বা নিরামিষ কোনো সবজি, ওটাই ও ভালো খায়।
এখন খায়, আগে তো খেত না, আগে সব কিছুই ভালো খেত, এখন খেতে খেতে আলামারা হয়ে গেছে, যার জন্য খায় না এখন।
আগে জানো বলতে একটা কথা বলবো,
হ্যাঁ বলো।
ছোটবেলায় দিদি বড়দি আর মেজদি বাজারে যাচ্ছে, বাবা বলছে কি মানি, বলতো মানি, হ্যাঁ মানে বাজারে যাইও।
হ্যাঁ বাবা মানেই বলতো।
তাও দুই দিদি গেছে, তাহলে সকালবেলায় বাবা দোকানে গিয়ে দুই বোনরা দুটো সেদ্ধ ডিম খাওয়াইছে। মানে তোরা তো বাজারে আসিস না, তা দুটো সেদ্ধ ডিম খাইয়ে যা। এবারে মহানন্দ আমার খবর দিচ্ছে, তোর দিদি দুই দিদি তোর বাবা কত কিছু খাওয়াচ্ছে, এতদিন ভাগি পড়ে গেলি। আমি সে হেনতে মাছ দোষ সেহেতু যাই কইছি, দিদি কি খাইছিস? কই কিছু খাইনি। এখন গন্ধ শিখবো, ঠিক আছে। হ্যাঁ খাওয়ার লোক ছিল।
এবার সে ভাত খাবা
ছোটবেলায় খুব শয়তানিও করতাম, বাবার কাছে প্রচন্ড বকা খেয়েছি, তারপরেও অনেক শয়তানি করেছি। তো যখন থেকে মানুষের একটা সময় আসে না পরিবর্তন হওয়ার, তো এমন ভাবে পরিবর্তন হয়েছে এখন কর্ম ছাড়া কিছু বুঝি না।
না? ছোটবেলা তোর মনে আছে বাবার সামনে খেতে বসতিস না?
হ্যাঁ না
ভাত ভাত বেশি খেত না, বাবার সামনে কোনো সময় ভাত খেতে বসতো না, বাবা বকতো। বাবা খেয়ে চলে যেত, হয় তারপরে খেত, আর নাহলে বাবা আসার আগে খেত।
এটা ঠিক। আর খ্যাটখেটে পাড়া ছিলাম, গায়ে হাড় সব বেরোনো থাকতো।
হ্যাঁ।
বাবা বলতো এই আরো খা, এই আরো খা, খেতে পারতাম না, বাবার সামনে বসতাম না।
ভাত দাও, ঝোল নেবে নাকি?
ওটা সবার ক্ষেত্রে হয়েছে বাবা, যারই শরীর খারাপ ছিল মানে খ্যাটখেটে থাকলেই বেশি ভাত করে খাবে। যে আমার পিছনে অনেক রাখতো আগে ছোটবেলায়, কিন্তু বাবার ই ছিল যে ছেলে মেয়েকে কিভাবে খাওয়াতে হবে, কি করে রাখতে হবে, সেই জিনিসটা ভালো ছিল।
আর বাবা
শীতকালীন দুটো খাওয়া তো ঘি আর রসগোল্লা।
আমাদের ভাই বোনদের কারুর গায়ে বাবা কোনোদিন হাত তোলেনি। আমাকে একটা বাড়ি দিয়েছিল পাখা দিয়ে, হাত পাখা দিয়ে একটা বাড়ি দিয়েছিল, তা বাড়িটা আমাকে লাগাতে পারেনি। আমার জীবনে ওইটাই, তাও গায়ে লাগছিল না, আমি সরে গেছিলাম। তাছাড়া আমার বাবা এইখানে আমি যখন থেকে বুঝি, পরে আগে দাদার সাথে কি হয়েছে জানি না, আমি যখন থেকে বুঝি তখন থেকে বাবা কারুর গায়ে হাত তোলে।
না না তো মাংস দিলি কেন, আমি মাংস আর খাবো না রে।
হাড় নিয়েছি, তুই একটাও খাস নি, দুটো হাড় বাঁচিয়ে নিয়ে আসলাম।
এবার ওকে মারেনি, কিন্তু আমি এর আগে যখন একবারে ছোটো ছিল কিছু বোঝে না, সেই সময় আমি একবার মার খেয়েছি বাবার কাছে, সেটা হচ্ছে পড়ার জন্যে। এই আমাদের বাড়িতে হেডমাস্টার রাখা ছিল, তখন হেডমাস্টার লজিং থাকতো। ওই মাস্টাররা বাবাকে বলেছিল যে ছেলে কিন্তু ভালো পড়ছে না, এদিক ওদিক চলে যাচ্ছে ঘুরতে। আমাদের দাঁড়া আমি দেখছি। রাত্রের বেলা সন্ধ্যের সময়, রাত্রের বেলায় বাড়িতে এসেছি আর ধরেই তখন মেরেছিল, ব্যাস ওই।
আর আমি
কিন্তু কেউ মারে নাই,
না, তোকেও মারে নাই, রিঙ্কুকেও মারে নাই, কবিতাকে মারে নাই, রানুকে
আর আমি
আমারে কেউ মারে নাই, কেউ মারে নাই।
মারেনি, খালি আমি একবার মার খেয়েছি আর দুলাল একবার ওই যে বললো ওইটাই হয়তো।
না, আমাকে বাড়িতে আমাকে লাগাতে পারেনি, ওই একটাই হাত উঠিয়েছিল, তাছাড়া ওঠায়নি। আর আমি ছাত্র হিসেবে খুব ভালো ছিলাম, কিন্তু পড়তে পারিনি।
এ দাদা তুই তো ভালো লং জাম্প তারপরে হাই জাম্প ভালো করতি।
সিনেমা সিনেমা দেখতো তোরা কি?
হ্যাঁ
হ্যাঁ সেটা না
শাক বিক্রি করতো, শাক বিক্রি করে পয়সা দিয়ে সিনেমা দেখতো।
ও যা লং জাম্প হাই জাম্প লাফায়, আর আমার টুকু হাইট লাফাইতো।
তোর কাকারে এই স্কুলের হেডমাস্টার আসতো, এই স্কুলের হেডমাস্টার বাড়িতে আসতো নিতে কাকারে হাই জাম্প লং জাম্প খেলার জন্য, কোথায় কোথায় খেলতে নিয়ে চলে যেত দাদাকে।
হ্যাঁ, এটা ঠিক। আমার 5 বছর স্কুল ছেড়ে দেওয়ার পরেও 5 বছর স্কুলে যাইনি, কিন্তু মাস্টারমশাই এসে আমাকে নিয়ে যেত খেলা দিতে। 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, হাই জাম্প আর লং জাম্প, 4টে খেলা দিতাম আমি একা। দারুণ লাফাতে পারতাম।
ফার্স্ট হয়েছিল কাকা, যেখানে সব ফার্স্ট হয়ে আসতো।
হ্যাঁ,
প্রাইজ কত ছিল আমরাও দেখেছি প্রাইজ।
তখনকার দিন আলাদা ছিল, তখনকার দিনটাই আলাদা ছিল, সেই দিন এখনকার দিনে নেই। এখনকার ছেলেদের যারা বাচ্চা যারা আছে তাদের মনে অত উৎসাহ নেই যে খেলতে যাব খেলবো, সে দিনটাই চলে গেছে। সবাই মোবাইল দেখবে না খেলতে যাবে
এই যে আমার ভাগ্নে কথা বলছে, সারাদিনে একবারও মোবাইল ধরবে না, একদমই মোবাইল ধরবে না।
না,
বুঝে নেবেন আপনারা, আপনারা বুঝে নেবেন।
আপনারা বুঝে নেবেন। আর সারা রাতে কিন্তু ঘুমায় না।
তুমি আমার ছেলের উদাহরণ দাও না, ও তো 4 বছর বয়স, মোবাইল ধরে 2টা পর্যন্ত জেগে থাকে।
ওই তো মোবাইল ধরেই না।
হ্যাঁ তো।
তুমি কথা বলছো, আমার কাকা যখন ছেলে হসপিটালে কাঁদছে, কোনো মতে চুপ করতে হতো না, মোবাইলটা বার করে কার্টুন ছেলে এখন সামনে গেল, চুপ হয়ে গেল। যখন হয়েছে সঙ্গে হয়েছে যখন।
এখন ওই হবেই হবেই, এখনকার জেনারেশন ওই এখনকার বাচ্চা যারা হবে সব ডিগ্রি নিয়েই আসছে।
আর এখন এখন প্রত্যেকটা বাচ্চা একদম গুগল নিয়েই জন্মাচ্ছে তারা। খাওয়া দাওয়া কমপ্লিট হলো। সকাল থেকে তো আমি থাকতেই পারিনি, সবসময় আপনারা জানেন যে আমি প্রচণ্ড ব্যস্ত থাকি। বাড়িতে এলাম, চান করলাম, দাদার কাছে চলে এলাম খেতে। তো কথা হচ্ছে কি, আমরা যে এই যে আমাদের বাড়িতে যে একসঙ্গে মিলেমিশে যে সমস্ত প্রোগ্রামগুলো বা খাওয়া দাওয়া আমরা করে থাকি, যেমন কালকে আমাদের তিতলির জন্মদিন উপলক্ষে সবাই এসেছিল, তার জন্য প্রোগ্রামটা এখানে খুব সুন্দরভাবে একটু করলো দাদা। তো কথা হচ্ছে কি, দেখেন আপনাদের কাছে কেমন লাগে আমরা কমেন্টের মাধ্যমেই পাই। আপনারা যখন কমেন্ট করেন, ওই কমেন্টটা আমাদের কাছে না একদম অক্সিজেনের মতন কাজ করে। তা আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, সবই তো বুঝতে পারছেন। এই একটা এসেও কিন্তু প্রচণ্ড পরিশ্রম, পরিশ্রম ছাড়া কিচ্ছু হয়নি। আপনাদেরকে একটু এনজয় দেওয়ার জন্য আমরা এই সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরার জন্য চেষ্টা করি। তাই এরকম ধরনের ভিডিও অনবরত আপনারা পেতে থাকবেন। আমার ফ্যামিলি, আমাদের সবার ফ্যামিলি অনেক বড়, কেউ না কেউ এক এক সময় এক একটা প্রজেক্ট হয়, কারোর জন্মদিন, কারোর অনেক কিছু নিয়ে আমাদের প্রোগ্রাম থাকবে। আর এরকম প্রোগ্রাম অনেক দেখতে পাবেন। তা আমাকে যেভাবে সাপোর্ট করেছেন, আমার দাদাকে একটু সাপোর্ট করবেন, আর আমার দাদার ভিডিওটা একটু দেখবেন, একটু সাবস্ক্রাইবটা বাড়িয়ে নেবেন আর ভিডিওটা দেখবেন। আমার এই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে আমাদের পাশে থাকবেন।